আমি হচ্ছে আবু কানুতে এসে কানুতে এসে পৌঁছাইছি হচ্ছে রাত পৌনে একটায়। আর এখন তাড়াহুড়ার মধ্যে আমার হাজব্যান্ডের বন্ধুর ছোট ভাই হয়েছে, এটা রেডি করছে, এই রুমটা রেডি করছে আমার আর সাফিরার জন্য। তো সাফিরা অলরেডি রেস্ট করতেছে। এখানে হয়েছে আলমারি, এইটা
Excuse me, ma'am. You're standing in the way.
এটা ওয়াশরুম, এটা হচ্ছে এটা হচ্ছে ওয়াশরুম, বারান্দা, দুইটা চেয়ার, এখানে হচ্ছে একটা ফ্রিজ, এখানে হচ্ছে আপনি চাইলে চা কফি খেতে পারবেন। সাফিরা দেখো সব কিছু ইয়ে করা আছে, যদি চাও খেতে পারো, বাট দরকার নাই।
Thank you.
এটা তো চাবি না, লক করে দিয়েছে ফিরে,
লক করে দিছি। লক করে ফেলছি।
করে ফেললেও তারপরও লাগায় রাখলাম। তো এই হচ্ছে অবস্থা। আচ্ছা বাথরুমটা দেখাই আপনাদেরকে। মানে এটা একদম এয়ারপোর্টের একদম কাছে আর কি, হ্যাঁ এয়ারপোর্টের একদম কাছে, আসতে দুই তিন মিনিট লাগে, এই জন্য আর কি এটা এখানে আসছি, বেশি দূরে যেতে পারবো না, এই আর কি।